রাজপুণ্যা বান্দরবান পার্বত্য জেলা তথা বোমাং সার্কেলের একটি ঐতিহ্যবাহী বার্ষিক অনুষ্ঠান। স্থানীয়ভাবে এই উৎসবটি পোয়েংজারা পোয়ে নামে পরিচিত। এ রাজপুণ্যা বা পোয়েংজারার সূচনাকাল, নামকরণ, শব্দের আদিরূপ, অর্থ, অনুষ্ঠান, রীতি রেওয়াজ, দর্শন এসবের ইতিবৃত্ত সম্পর্কিত স্বচ্ছ, স্বনির্ভর ও নিরপেক্ষ তথ্যসূত্রের সন্ধান প্রাপ্তি অনেকটা দুর্নিরীক্ষই বটে। তবে এটির যে একটি সুপ্রাচীন ঐতিহাসিক পটভূমি আছে তা সহজেই অনুমেয়। রাজার অধীনে কর্মরত হেডম্যান, কারবারিগণ স্ব স্ব এলাকার জুম ও গ্রোভল্যান্ড চাষিদের নিকট হতে নির্ধারিত হারে খাজনা আদায় করেন। সেই খাজনা তারা বছরের একটি নির্দিষ্ট দিনে রাজদরবারে সশরীরে উপস্থিত হয়ে রাজার নিকট পেশ করেন। মূলত ভূমি রাজস্ব বা খাজনা আদায় সংক্রান্ত বিশেষ রীতিকে কেন্দ্র করে বোমাং রাজা বা সার্কেল প্রধানের পৃষ্ঠপোষকতায় প্রতি বছর অনুষ্ঠিত হয় এ রাজপুণ্যা মেলা বা অনুষ্ঠান।
প্রতি বছর বোমাং সার্কেলে এই ঐতিহ্যবাহী রাজপুণ্য হয়ে থাকে, যেটা প্রথমে শুরু হয়েছিল নবম রাজা, যার নাম ছিল সানহেইয়, ওনার আমল থেকেই প্রথমে শুরু হয়। এটা মোস্ট প্রবাবলি 1857 সাল থেকেই প্রথম এটা রাজপুণ্য করে এই অনুষ্ঠানটা শুরু করে। এই রাজপুণ্যটা হলো রাজা কর আদায়ের একটা অনুষ্ঠান। তখন হয়তো হ্যান্ডম্যান, কারবারি সবাই আসে, তখন রাজার দরবারে এসে তারা এই করটা আদায় করে। তো কর কখন হয়? সাধারণত ডিসেম্বর জানুয়ারির দিকে হয়ে থাকে, কারণ আমাদের যে জুমিয়াদের সাধারণত জুম ফসল উত্তোলন হয়ে যায়, তখন ধান শস্যাদি সব কিছু ঘরে উঠে ফেলে, তখন তারা কিছু বিক্রি হয়, তখনই তাদের কিছু পয়সা করে হয়। সে পয়সা করে নিয়ে তারা এখানে আনুষ্ঠানিকভাবে হ্যান্ডম্যানরা, কারবারিরা তাদের অনেক উপঢৌকন নিয়ে আসে, তাদের উপঢৌকন নিয়ে এসে রাজাকে সম্মান করতে আসে, আর রাজার সাথে মত বিনিময় হয়। বছরে একবার তাদের কি সুবিধা অসুবিধা, হ্যাঁ, এই সব নিয়ে তারা আলাপ আলোচনা করে থাকে।
তো এখানে এখন এমন এটা ঐতিহ্যবাহী রাজপূর্ণাটা এত বিশাল হয়ে গেছে এখন আমরা সেটা শুধু আমাদের সমাজে নয়, এটা অনেক বিস্তৃত হয়ে গেছে। হোল বাংলাদেশে শুধু নয়, ইভেন অনেক বিদেশিরাও এই রাজপূর্ণা খবর নিয়ে আসে, তারাও এখানে অ্যাটেন্ড করে থাকেন। এখানে আমরা সমস্ত হ্যান্ডম্যান কারবারিরা এসে থাকেন, দূর দূরান্ত থেকে আমাদের আদিবাসী লোকজন তাদের পরিবার পরিজনকে নিয়ে এখানে আসেন। তো এটা একটা খুব মিলন মেলা হয়ে গেছে। এখানে শুধু পাহাড়িরা নয়, পাহাড়ি বাঙালি সম্মিলিতভাবে আমরা করে থাকি। এখানে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, এখানে আমরা কিছু বক্তব্য রাখা হয়, সেখানে আমাদের এখানকার প্রশাসন, সিভিল প্রশাসন এবং আর্মি প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই এসে সহযোগিতা করেন। আর আমরা সরকার থেকে যথেষ্ট সহযোগিতা পেয়ে থাকি এই রাজপূর্ণা করার জন্য।
সাংগ্রাই চৈত্র সংক্রান্তি বা নববর্ষ বরণ উৎসব মারমাদের বার্ষিক সর্বাপেক্ষা বৃহৎ ও সার্বজনীন লোকজ উৎসব। 3 দিনব্যাপী অনুষ্ঠিত এই উৎসবের মধ্য দিয়ে মারমা সমাজের প্রচলিত সামাজিক আচার আচরণ, ঐতিহ্যের রীতিনীতি, কৃষ্টি, সংস্কৃতি, প্রথা, বিশ্বাস, ধ্যান ধারণা ও অনুশাসনের বহিঃপ্রকাশ ঘটায়। এ উৎসব অতীতের সকল দুঃখ বেদনা, হাসি কান্না, ক্ষোভ, শত্রুতা, অভাব অভিযোগ, উঁচু নিচু শ্রেণী বৈষম্যের ভেদাভেদ ভুলে মনের পবিত্রতায় আত্মশুদ্ধির সাথে সামাজিক ভাঙন রোধ এবং সকলের সাথে মৈত্রী সম্পৃক্তির বন্ধনে আবদ্ধ হওয়ার প্রেরণা যোগায়। সাংগ্রাইয়ের প্রথম দিনে মন্দিরের বুদ্ধ মূর্তিগুলো নদীর তীরে শোভাযাত্রা সহকারে নিয়ে গিয়ে স্নান করানো হয়। শোভাযাত্রায় বাদ্যযন্ত্র বাজানো হয়। এ অনুষ্ঠানে বৌদ্ধ ভিক্ষু, স্থানীয় সম্ভ্রান্ত ব্যক্তিগণ ও সাধারণ লোকজন অংশগ্রহণ করে।
সমাজের সকলে মিলে বৌদ্ধ মন্দিরে যায় এবং পঞ্চশীল ও অষ্টশীল গ্রহণ করে। বৌদ্ধ ভিক্ষুর কাছ থেকে ধর্মীয় দেশনা শুনে থাকে এবং বুদ্ধ মূর্তিকে নূতন চীবর দান করে থাকে। এই উৎসবে বিশেষ খাদ্যদ্রব্য ও বিভিন্ন প্রকারের পিঠা তৈরি করা হয়। বৌদ্ধ ভিক্ষুদের পিণ্ডদান ও বয়োজ্যেষ্ঠ প্রতিবেশীদের জন্য বিশেষ খাবার প্রেরণ করা হয়। পুরাতনকে বিদায় জানিয়ে নূতনকে শুদ্ধতায় বরণ করার লক্ষ্যে এ উৎসবে আয়োজন করা হয় মৈত্রী পানি বর্ষণ অনুষ্ঠান।